Faridpur শহরতলির কানাইপুরে আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় সংঘর্ষে নেতৃত্ব দেয়া দুই নেতার বাড়িসহ অন্তত ২০টি বাড়িতে হামলা, ভাঙচুরের ও লুটপাটের ঘটনা ঘটে। সোমবার সকাল সাড়ে ৮টা থেকে দফায় দফায় দুপুর পর্যন্ত সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের ফুসরা গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, কানাইপুরের ফুসরা গ্রামে একটি পক্ষের নেতৃত্ব দেন ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হাশেম খান। অপর পক্ষের নেতৃত্ব দেন স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আক্কাস মাতুব্বর।
ছেলে মেয়ে দুটো বাইরে থেকে, আমরা দুজন লোক থেকে আমি একা পারি, আমার কিভাবে আমার বাড়িটা শেষ করছে ওরা? এইভাবে কি মানুষ চলতে পারে? এটা কি একটা দেশের দায়িত্ব নাই? কি প্রশাসন? রাত্রি তো ওদের বলে গেছে যে আমরা আছি, আপনারা কিছু করবেন না, আর তারা সাথে থেকে এইভাবে করে।
আজকে ভোরে ফজর নামাজ পড়েই মানে ওরা লেগে গেছে। এর মধ্যে পুলিশ এসেছে, কিন্তু পুলিশ এসে তো আপনার ভয় খাবি, সে ভয় তারা খায় না। ওই অবস্থায় মানে বাড়ি ঘর ভাঙচুর করছে, বেশ কয়েকটা 15-16টা বাড়ি মানে এরকম ক্ষয়ক্ষতি করছে।
বাচ্চা নিয়ে রয়েছে আমি, তারপরে ওরা আমার এইভাবে কুপাকুপি করতেছে, বাড়ি ঘর দুয়ার কেন এরকম করবে? প্রশাসন থাইকে কেন এরকম করবে? উনাদের তো রাইফেল দিচ্ছে যে যাতে মারামারি কিংবা কোনো ইটি হলবে, যাতে উনারা ফাঁকাটা গুলি দিলে তাহলে কিন্তু সবাই চলে যেত, কিন্তু প্রশাসন সাথে থেকে এটা কেন করবে? কেন করবে এটা? এই বাচ্চাটাকে ওরা রেহাই দেয় না, ওরা কুপাতে গেছে এই বাচ্চারে কেন?
রোববার বিকেলে এলাকার একটি পুকুরে মাছ ধরা নিয়ে দুই পক্ষের দুই সমর্থকের মধ্যে প্রথম কথা কাটাকাটি ও পরে হাতাহাতি হয়। এর জের ধরে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল।
তারা লোকজন গুছাইয়া বাইরে গেছে, বাড়ি ঘর ভাঙা শুরু করছে। পরে আমরা আইছি, আমরা এসে কি করবো? পরে আমরা আইসি, পরে তাদের লোকজন সংখ্যায় বেশি। পরে যে আমাদের মাথা মধ্যে ফাটাই ফেলাইছে, লুটপাট গরু নিয়েছে, প্রায় 30-40টা গরু নিয়ে গেছে এই আমাদের লিডারের বাড়িতে, আরো কিছু লোকের বাড়িতে। তারপরে বাড়ি ঘর, ফ্রিজ মিরিজ, ছাগল টাগল আর কি যে যা পারছে তাই নিয়ে গেছে।
সকালবেলা একবারে ঘুমেতে উঠার 7টার দিকে শুরু করে দিছে বাড়িঘর দুয়ার ভাঙা। হাসেম খা, রুস্তম, জব্বার মোল্লা, তো তারা বারবারই ওসি সব আসলে উপস্থিত হয়। অন্য দলের লোক হাসেম খা, জব্বার, রুস্তুম এরা উপস্থিত হয় না। এরা এই আধিপত্য বিস্তার নিয়ে ছাড়া কিছুই না।
এ বিষয়ে Faridpur কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, পরিস্থিতি স্বাভাবিক রাখতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
সংবাদ পাওয়ার সাথে সাথে আমি আমাদের ফোর্স, দুই গাড়ি ফোর্স পাঠাই। তারপর উত্তেজনা আরও বিরাজ করলে সংবাদ পেয়ে আমি সাথে সাথে আর একটা গাড়ি নিয়ে আসি। পরবর্তীতে দেখছেন আমাদের সেনাবাহিনীর টিম আসছে, আমাদের পুলিশ লাইন থেকে অতিরিক্ত ফোর্স আসছে।
পুলিশ লাইনের অতিরিক্ত ফোর্স।
মোটামুটি পরিস্থিতি এখন পুলিশের নিয়ন্ত্রণে।
বাড়িঘরে হামলা বা ভাঙচুর হয়েছে কিনা?
হ্যাঁ, বাড়িঘরে উভয় পক্ষই বাড়িঘর কোপাইছে, হামলা মোটামুটি হয়েছে। তবে এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, এখন আর কোনো ঝামেলা নেই।